রাজ্যে বিদ্যুতের বিল নিয়ে নতুন নিয়ম জারি, এবার বাড়বে বিল, সবাইকে দিতে হবে বেশি করে টাকা। বন্ধুরা, রাজ্যকে না জানিয়েই কলকাতা এবং লাগোয়া এলাকায় বিদ্যুতের মাশুল বৃদ্ধি নিয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্নে মমতা স্পষ্ট জানিয়ে দেন, এ মাশুল বৃদ্ধির কথা তাদের জানা ছিল না। বিষয়টি নিয়ে তিনি রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীকে সিইএসসি এর সঙ্গে কথা বলার নির্দেশ দেন। চলতি মাসেই সিইএসসি গ্রাহকদের যে বিল পাঠাচ্ছে তাতে গড় মাশুল পাঁচ পয়েন্ট সাত শতাংশ পর্যন্ত বেড়েছে। তিরিশেই জুন এ বিষয়ে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েছিলেন সংস্থাটি। এদিন নবান্নে প্রশাসনিক বৈঠকে বর্ষায় বিদ্যুৎ নিয়ে সাবধানতা এবং সতর্কতা নিয়ে কিছু পরামর্শ দেন মমতা। ট্রান্সফরমার বিকল হলে যাতে শীঘ্রই তা মেরামত করা যায় সেদিন নজর দিতে বলেন তিনি। কেন্দ্রের সিদ্ধান্ত অনুযায়ী কয়লার দাম বাড়লেই বিদ্যুৎ অবিলম্বে দামি হবে। বিদ্যুৎ উৎপাদন বা কেনার খরচে পুরোটাই যাতে বন্টন সংস্থাগুলির সঙ্গে সঙ্গে তুলতে পারে তা নিশ্চিত করতে দু হাজার বাইশ সালের উনত্রিশেই ডিসেম্বর বিজ্ঞপ্তি জারি করে নয়া নিয়ম অর্থাৎ নয়া বিধি কার্যকর করেছে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রক। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে বিদ্যুতের বিলের যে মাশুল সেটা কিন্তু পাঁচ পয়েন্ট সাত শতাংশ পর্যন্ত বেড়ে দিয়েছে। অর্থাৎ এবার থেকে আপনাদের বেশি টাকা করে বিল কিন্তু দিতে হবে, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারলেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।